কিন্তু আমি যদি আরো বাড়াই আরো বাড়বে। এই যে লবণ, এটা হলো খাবার সুটা, আর এটা হলো পানি।
এটা কি?
পানি বুঝছো, সাদা পানি, একবার দেখে লয় সাদা পানি।
এটা দেখতেছি
এখন আমি প্রাকৃতিক গ্যাস তৈরি করবো।
দেখে না বাড়ি লুকা বাজাচ্ছে।
এন থেকে দিলাম মনে করুন এক চামিচ, এন থেকে দিলাম আরো এক চামিচ, দুই চামিচ দিলাম না, এই যে লাগাইতেছি। আর এটা হলো গোবর, এনে আরো গোবর দিলাম, এই যে এই যে গোবর দিয়ে আছি, দেখছেন, এই যে গোবর দিয়ে কষলাইতেছি।
গোবর লাগে
আবার এনতে একটু একটু দিলাম, এই যে এটা মিশাই এলো একটু, না মিশাইলে আবার হইব না, এটা শামুকাই আসছে।
মূলত করবেন কি জিনিসটা করবেন কি?
প্রাকৃতিক গ্যাস তৈরি করব।
এটা গ্যাস তৈরি হইব, গোবর দেয়া, সোডা দেয়া, লবণ দেয়া, কি কোন এটা আপনি
হ্যাঁ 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 লবণ দেয়া। এই যে এই যে দেখুন আপনি চোখের সামনে তো মুরবি দেখতেছেন, এই যে সবার চোখের সামনে এই যে এই যে লবণ দিয়ে লাইলাম।
হ্যাঁ দেখতাছি,
এটা কিবা সম্ভব করে বুঝলাম না, কিবা সম্ভব?
এটা দেখে যাইতাম না,
হ্যাঁ,
এই যে দেখুন, এই যে আমি সবারই দেখাইতেছি, দেখছেন দিছি।
দেখ কিছু বুঝবারি, এটা বুঝলাম না।
এখন এই যে এইটা, এটার ভিতরে বড় মেরে দেখুন একদম, এটার ভিতরে কোনো আছে কিনা ভালো করে চেক করে দেখুন।
হুঙ্গিয়া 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 কিছু আছে ভিতরে?
না নাই তো কোনো
দেখি আমি দেই, আমি দি, আমি দি,
উল্টা উল্টা দেখো কিছু আছে কিনা, নাইলে তো কইবা আমি ইয়া করছি, দুই নাম্বারই করছি, আছে কিছু?
দে দে দি, আমি একটু হুঙ্গিয়া দিই,
নাই তো
দেখুন দেখ দেখে দেখ,
একটু হুঙ্গিয়া দিই। না কিছু তো নাই, না না কিছু নাই, ঠিক আছে।
বুঝুন যে আছে কিছু। তাহলে আপনার সামনে আমি এটা বর্তাছি, এই যে দেখুন যে এই যে আপনার সামনে গোবরের পানিটা বর্তাছি,
ভাই।
আটটা কাফে হিয়াইবা।
বলছি গোবরের পানিটা দেখছেন?
হ্যাঁ
আচ্ছা বললে এই এখন এটা লাগামু, এটা লাগামু, দেখবেন এই যে লাগাইতেছি, দেখছেন আপনার সামনে তো।
হ্যাঁ,
এই যে এলা এখন দেখেন, এই ম্যাচ মারবেন গেলাম, মুরব্বি মারেন, এটা ম্যাচ মারেন,
আমাদের মেস্তায় দিয়েছে কি বলে আগুন ধরালো কি ক
ম্যাচ মারেন,
চালাই মারেন।
আরে শালা একই আমি ম্যাচ লুয়ে বই রয়েছি নাকি এটা?
আচ্ছা মারেন, সমস্যা নাই,
এই যে।
হ্যাঁ দেন দেন। এই জায়গায় দেখছেন, দেখতে পাচ্ছেন এই যে গ্যাস কি সুন্দর দেখেন
আসলে তো হ্যাঁ
আরে আরে আরে।
জ্বলতেছে, কিন্তু আমি যদি আরো বাড়াই আরো বাড়বে। এই যে দেখুন আগুন, দেখছেন?
এটা কিভাবে সম্ভব?
এইভাবে মানে পাকশাক করা সম্ভব, কিন্তু আমি কি করছি বোতলে দিয়ে দেখাইছি। এটা যদি মনে করুন আরো বড় কিছু দিয়ে দেখাই যা, আরো বেশি জ্বলবে।
দেখলামই সব আগুন ধরলো।
হ্যাঁ দেখছেনই
তাহলে আমরা কি এই যে গরম ফাঁকশাক করার লাগে আপনার এই জিনিসটা আবিষ্কার, আমরা তো পারতাম না, আমরা বেচা কিনি করো
না, বেচা কিনা করি না, তবে এটা আপনি এটা দেখছেন, এই তো গোবরের পানি দিলাম পুরাটাই, দেখছেন সবার সামনে।
না, এটা তো সব দেখলাম, আমরা উপস্থিত থাকতে দেখলাম।
এনে দিলাম লবণ, আর এটা হলো ছুটা দুইটা, আর এই যে গোবর তিন চার দেয়।
হ্যাঁ
এটার ভিতরে মিশাইছি, মিশাইয়া বোতলের ভিতরে ঢুকাইছি।
দেখছি তো,
তা আপনার লাগিয়া যদি একটা হাউস করেন, হাউসের মধ্যে গোবর দিলে গোবরটা অবশ্যই পাঁচ সাত দিনের বাসি গোবর লাগবে। পাঁচ সাত দিনের বাসি, হ্যাঁ তৈরি করতে গেলে পাঁচ সাত দিনের বাসি গোবরটা দিলে এই গোবরটা থেকে প্রাকৃতিক যে গ্যাসটা তৈরি হবে, আবার এই গ্যাসটা দিয়ে আপনি পাক শাক অনায়াসে করতে পারবেন।
মানে এটা তৈরি করতে গেলে আর কি,
কিন্তু একদিন দুই দিন পরে পরে আবার গোবর লাগবে, হ্যাঁ চেঞ্জ করে লাগবে।
মানে চেঞ্জ করে নেওয়া লাগবো। আজ ওখানকে আপনি এটা বেচে তো দেননি আপনার কাছে,
না আমি এটা বিক্রি করবো কেন, এটা তো আপনিও বাইরে দেবেন। আমি দেখাইলাম যে জিনিসটা যে আসলে বাস্তব,
তবে এটা আপনার এই মাথার ভিতরে কিভাবে ঢুকলো প্রথমে, আমি এই জিনিসটা একটু জানতাম।
এটা আমার মাথার ভিতরে ঢুকছে যে আমি প্রথমেই ট্রাই করতে ট্রাই করতে ট্রাই করতে ট্রাই করতে হঠাৎ দেখি যে একদিন হয়ে গেছে, আমি সাকসেস হয়ে গেলাম। তাই সবাই দেখাই দিলাম। আর যদি কেউ করতে চান অবশ্যই যার বাড়িতে প্রাকৃতিক গ্যাস তৈরি করতে পারবেন, কিন্তু যার বাড়িতে গোবর লাগবে, এটা কোনো সকলেই জানে যে গোবর দিয়ে কিন্তু গ্যাস তৈরি করা সম্ভব।